আর আমি বেটেদের কথা কইছি ওখান দোষী হইছি গিয়া।
আমার লাগে বেড়েন পাগল আসলে, বিয়ার আগে পাগল আসলে বিয়া করার লাগিয়া, তুমি আবার এখন কি লিখে যাই বিটেন দেখো?
তোর লাগে খালি বেড়াই নে পাগল আসিনি না, তুইও বেড়াইতে লেগে পাগল আসলে।
আমি পাগল আসলাম, বুঝা পড়ছে?
তুই যে বেড়ার লাগে পাগল আসলে বেড়া ধরে বিয়া হইতে আমার ঘরে কেন আইসু তো দি?
তোমার দ্বারা আইলাম, আমার কি তো তোমার বিয়া করার ইচ্ছা ছিল নিতে? আমার বাপের তুই বিয়াটা দিছে তোমার দ্বারে, নাই তো আর বিয়া বললাম তোমার মতো ফুলার দ্বারে।
ও না বললে ভালো আসিনি, আমি বালা দিকে একটা বিয়া করলাম হয়,
কিতা করলা?
বালা একটা বুড়ি দিকে করলাম হয়।
বালা দে ফুরি দিকে বিয়া করলা, আমার মতো ফুরি দিকে না তোমার সংসার করতেছে, অন্য ফুরি এলে টুকুরটা মারা বাদ দিল নে, বুঝছো?
মা এই যে বেটা হাত দেলা শুনল, ও আব্বা তুই শুনলে হাত দেলাইছে আমার। আজকে কো তোরে যে কিতা করবো আমি কই জানি না।
আব্বা গো, দেখো গো, আপনার পোলা কিতা করছে গো আব্বা, কই আপনি?
দেখো জান কারবারটাই তোরে মারছি আমি।
মারছো না তো আব্বা তার পিছা দেখলি, তুমি তো বেকল কে তো জানো। আব্বা, আব্বা কই গেছেন আপনি?
হ্যাঁ আরো বিচার দিতাম আমি, তুই তুই বিচার দিলাম
আব্বা তার বিশ্বাস করতো না, কারণ আমি আব্বারে যেটা হয় আব্বা এটাই বিশ্বাস করে, বুঝছো?
বুঝা তোর বাপ আমার বাপ না।
আব্বা, আব্বা গো, কই গেছেন?
এই খারাপ এই মিজাজটা নে খারাপ হয়। আচ্ছা যা কইতাম না, তুই আমার টুর দিস কইতাম না যা।
আচ্ছা তো কইও না, আর যদি খো তাইলে তো বুঝো। আব্বা,
দেখো চাইন
তাইলে তো বুঝোই কিতা করমু, আব্বা দ্বারা কইমু। আর জিরনি ওই একদিন দেন কামও পারাইছো, সারা দিন দেন রোদের মাঝে কেতের মাঝে নিয়ে কাম করাইছিল, এই কথা তার ভুলা গেছো কেন? না এই কথা মনে আসেনি?
এই বেটা বিয়াটা করেছে আমার জীবনটা নষ্ট করলো।
জীবন নষ্ট করছে না হো, আমার মতো ফুরিরে বিয়া করছো কেন? ওখানে তোমার সংসারটা ঠিক আছে, আর নাই তো কোন দিন শেষ হয়ে গেল গানে।
কিতিয়া তুইও তুই আমার বাসাইছ।
আমি তোমার আবার কিতা করলাম?
হ্যাঁ কই না গোগল কথা কই না মানছি না লাগব যা।
আমি তোমার কিতা করছি? অকল কথা কিতা কইতা? হ্যাঁ, জীবন দেখা তো আমার মতো কোনো খুঁত আছে?
না না কইলাম না তোর তে সুন্দর বেটে না দেশই নাই।
আমার মতো সুন্দর বিটা না দেশই নাই, আমি যে সুন্দর। বাবারে, বিয়া তো করছো, করার পরে দেখছো নি গ্রামের বিটেন দেখতে দেখো শুকুরের মতো বেকুল্লা উড়া, ও তো সুন্দর বেডিলে পড়ছে, এর মতো কপাল কি আর আমরা হইতা পারে না। তোমার বন্ধু আর
তুই যে কি যাত সুন্দর আমি জানি না। এই তোরে দেখাইয়া দে এ তুঙ্গা তুই বার ফুলারে বমি করাইলো
আমারে দেখায় তো এবার পোলারে বমি করাইছে, এই কথা তোমারে কেন কইছে?
আমি মনে শুনছি না।
আমারে দেখায় বমি করাইছে না, আমি সুন্দর বেশি এলিগা বমি করছে।
হয় সুন্দর দিক তুই বমি করে মানছি আমি বুঝি না মনে হয়।
ইজা সুন্দর ফুরি কি আর দেখছে? ইজা সুন্দর ফুরি দেখছে না জীবনে, আকাশ থেকে ফরিটা নামাইছি আমি, বুঝছো?
এর লেগে বমি করে দিস তোর দীক্ষা
মা ফরি দেখ, জীবনে কি আর ফরি দেখছে? ফরি দেখকেই বমি হইরা দিছে সাথে সাথে।
আমার মাথাইস না গো।
তোমার আর কিতা মারা দিতাম? এই আচ্ছা ভালো কথা উনো, এটা খাদ্য উজ্জ করে লাভ নাই, আমার খাদ্য উজ্জ করতে মনে আছে না, খাম হাস করতা নি করবা?
এই করতাম তোর বাপ রে আমার একটা চাকরি দিত গো।
আমার চাকরি দিত। এই তোমার কি পড়ালেখা আছে চাকরি দিত? আর আমার বাপ কিতা কোন বড় ইয়া নিতে আছে আমার বাপে তোমার চাকরি দিব?
তে তোর ভাই এক কাম কর, তোর বাপ আর দশ হাজার টাকা দিত আর কটা দিন বইয়া খাই।
বইয়া খাইতো, আবার বইয়া খাইতো, বইয়া খাওয়ার না। উনো আমি একটা বালা বুদ্ধি দেই, ওই ইয়ে আছে না নি আমার যে স্বর্ণ লাইন আছে, ই এটাই আমি বন্ধক দিমু, বেচতাম না কিন্তু।
হুম হুম আচ্ছা ও কম তাছি।
উনতাছ নি আমার কথা? আবার কিন্তু তেরা বেড়া করবা না, আমি যেটা কই এটা সুন্দর করে উনবা, উনলে তোমারও ভালো হইব আমারও ভালো হইব, বুঝছো?
আচ্ছা হ।
এই স্বর্ণ বন্ধক দিয়া এরপরে মনে করো ওই বাইরে ফোন দিমু, আমি আব্বারে ফোন দিমু, দেয়া হইমু বিলে বিশ হাজার টাকা দাও, আমি অসুস্থ, আমার ডাক্তার উক্তার দেখাই মুখতা হয় আইনে সেটা একটা ব্যবসা দিবা, বুঝছো?
হুম ওই ঠিক আছে, দুই বালা ফুললা বন্ধক দিয়ে হামু, এরপর বেচা হামু।
কিটা কইলা?
না তোরে না, আমার কথা আমি কইতাছি ব্যবসা বড় একটা ব্যবসা তুমি কথা কইতাছি।
জি না, এবার ব্যবসা দিলে তুমি দোকান চালাইতা না, দোকানের সাথে আমিও থাকমু, বুঝছো? একবার আমি নিজের হাতে ব্যবসা দিয়া দিমু, চার দোকান দিব একটা, সাথে আবার পানো,
তুই যদি যাস দোকানের মাঝে তো বেড়া দিয়ে আইব তোরা দেখবার লেগে হালি
তাহলে তো ভালোই হইবো। বেটা না আমার দিকে দিকে ওকল কাস্টমার আমার দিকে দিকে আইবো, বুঝছো না? সুন্দর ঘুরিয়ে দিকে।
না, ও তো দোকানের মধ্যে বেড়া দিতে তখন লাগতো না, গরো থাকবে তুই, বউ গরো থাকতো না, তুই কেন দোকান চালাইতে গো?
তা আমি যখন দোকানে যাইতাম না, তে তুমি কি লিগা বুঝো না?
হুম
তুমি কি লিগা বুঝো না?
না বুঝছি তুই বাবা যেমন লাগতো না, আমি আমি এখনই ব্যবসা করবো যা।
করবা তো সুন্দর কইরা, এটা আবার বুঝো, বড় অন্য বেড়ান দিকে লইব, ওইলা সুন্দর কইরা ব্যবসা করতে পারো না।
হয় তোরা যে উনি সেটাইতেছি তুই তো সুন্দর হই।
ওইসা যা শোনো করে আরাস।
আজ যাতে আয় ঘর আয়, এক কাম কর, ডাইল আর আলু করতে কইলা আজকে খাইলাম নে।
আচ্ছা তো কইরা আর আসলে আমি বাইরে ফোন দিতাছি, বুঝছো? একটা সুন্দর কইরা চা পানের দোকানটা দিবা, বুঝছো না? মুরব্বীরা যারা আছে চা পান খা, বুঝো না?
আজ যাতে আয় ঘর আয়, করুন ডেলই আয়।
আচ্ছা।
ধন্যবাদ সবাই।